চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
পনেরোই মে এর বিশ্ব ও ভারতীয় ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিম্নরূপ। বিশ্ব ইতিহাস। এক, উনিশশো আঠাশ প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচের সূচনা। এই দিনে প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়, যা ভারত ও আফগানিস্তানের মধ্যে হয়েছিল। দুই, উনিশশো চল্লিশ উইনস্টন চার্চিলের ফিনাল ভিকটরি ভাষণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তার বিখ্যাত ভাষণ ফিনাল ভিকটরি দিয়েছিলেন। তিন, উনিশশো আটচল্লিশ ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা। পনেরোই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং তার স্বাধীনতা ঘোষণা করা হয়, যা আরব ইসরায়েল যুদ্ধের সূচনা করে। ভারতীয় ইতিহাস। এক, উনিশশো সাতচল্লিশ প্রথম ভারতীয় সংসদ অধিবেশন। পনেরোই মে উনিশশো সাতচল্লিশ ভারতের প্রথম সংসদ অধিবেশন অনুষ্ঠিত হয়। দুই, উনিশশো পঁয়ষট্টি ভারত পাকিস্তান যুদ্ধের সময়। পনেরোই মে উনিশশো পঁয়ষট্টি ভারত পাকিস্তান যুদ্ধের সময় কিছু গুরুত্বপূর্ণ সামরিক ঘটনা ঘটে। তিন, উনিশশো একানব্বই রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের তদন্ত। পনেরোই মে উনিশশো একানব্বই রাজীব গান্ধীর হত্যার তদন্ত চলছিল এবং একাধিক তদন্তমূলক পদক্ষেপ নেওয়া হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।